raiwand में इनका मकसद क्या था और ये अपने मकसद में नाकाम कैसे हुए, आपको आगे हम मुकम्मल आगाह करेंगे वजाहत के साथ।
পাকিস্তানের রাইব্যান্ড মার্কাজে কিছু মেওয়াতি সাথীরা আজকে বিশৃঙ্খলা করার চেষ্টা করে। কেন তারা বিশৃঙ্খলা করলে, এর পিছনের উদ্দেশ্য কি ছিল এবং কি কি এজেন্ডা বা কি কি ওমর নিয়ে তারা আজকে মাশওয়ারাতে এসেছিল, এই বিষয়ে পাকিস্তানের এক সাথী ভাই উর্দুতে ওয়াজাহাত পেশ করেছেন। ওই বিষয়টাই বাংলাতে যতটুকু পারি ততটুকু আপনাদের সামনে পেশ করার চেষ্টা করছি ইনশাআল্লাহ।
बिस्मिल्लाहिर्रहमानिर्रहीम, नहमदुहु व नुसल्ली अला रसूलिहिल करीम।
তিনি বলেন, পাকিস্তানের কাসুর নামক একটি এলাকা, যে এলাকাটা একটা ছোট্ট গ্রাম, সেখানে কিছু মেওয়াতিরা থাকেন।
मैं वजाहत मौलाना साद साहब के ख़िलाफ़ पर नहीं दे रहा और ना मैं वजाहत उनकी कोई बात पर करूँगा, बल्कि आज raiwand markaz में जो शोर हुआ है और मेवात के लोगों ने जो एक शोर और एक ऐसी भयानक शक्ल इख्तियार कर रखी थी, उसके बारे में वजाहत कर।
আর ওইখানকার মেওয়াতিরা আজকে প্ল্যান করেই রাইব্যান্ড মার্কাজে এসেছিল। তাদের একটা খায়েশ ছিল, তাদের একটা চাহাত ছিল যে তারা যে দাবিগুলো আজকে এনেছে সেই দাবিগুলো আজকে মানিয়েই ছাড়বে। তো মজার বিষয় হলো, তারা হজরত মাওলানা সাদ সাহেবের বিষয়ে কোনো দাবি দাওয়া নিয়ে আসে নাই বা সেই বিষয়ে কোনো কথাও বলতে তারা আসে নাই।
ये लोग वक्तन दर वक्तन, ये वो मेवात के लोग हैं जो पाकिस्तान से ताल्लुक़ रखते हैं, कसूर के इलाके से। कसूर पाकिस्तान का छोटा सा गांव है, एक इलाका है जहां ये मेवाती लोग रहते हैं।
তারা বরং হজরত মাওলানা সাদ সাহেবের বিষয়টাকে আড়াল করে রেখেছিল।
ये मुकम्मल प्लानिंग के साथ आए थे।
তারা আজকে যে দাবিটা নিয়ে এসেছিল সেটা হচ্ছে যে হজরত মাওলানা ফাহিম সাহেব, যিনি কিনা দীর্ঘ পঁচিশ বছর হাজী সাহেবের খেদমত করেছেন, খাদেম ছিলেন, ডক্টর সেলিম সাহেব এবং মাওলানা জিয়াউল হক সাহেব সহ আরও কয়েকজনের নাম তারা লিখে এনেছিল যে এই সকল মুরব্বীদেরকে মার্কাজ থেকে অব্যাহতি দেওয়া হোক।
इनकी एक ख्वाहिश ये थी कि हम raiwand वालों के सामने ये बात रखें कि आप हमारी जितने भी हमारे मुतालबे हैं उन मुतालबों को माना जाए। मौलाना साद साहब की बात नहीं है यहाँ पे, क्योंकि मौलाना साद साहब के इस वक्त मौलाना साद साहब को बिल्कुल हटा दिया जाए साइड से, कि उनकी उनके ऊपर आज की मौजू पर कोई बात ही नहीं हुई। ये तो ये चाह रहे थे कि मौलाना फ़हीम साहब को, डॉक्टर सलीम साहब को, मौलाना ज़ियाउल हक साहब को और इस तरीके से और हज़रात के नाम ये लिख कर आए थे और ये चाह रहे थे कि इनको मरकज़ के मुकीमीन से हटा दिया जाए, यानी इनको हटा इनको फ़ारिग कर दिया जाए। आप खुद सोचें, एक बंदा प्लानिंग बना कर आया है और टारगेट बना के आए ये लोग। इन्होंने बारह तेरह बंदों को मुकम्मल एक जगह मुतय्यन कर दी। हमारे raiwand markaz में रोज़ाना के एतबार से लाखों के मेहमान अल्लाह की राह
তারা পুরো প্ল্যানিং করেই এসেছিল এই মাসোয়ারাতে। তারা যারা এসেছিল তারা একত্রে সকলে বসেছিল, বারো তেরো জন করে একত্রে একসাথে তারা বসেছিল এবং একসঙ্গে হই হুল্লোড় করা শুরু করেছিল।
महीने।
এর দ্বারা সবচেয়ে বড় যে লোকসানটা হয়েছে, পাকিস্তানের রাইব্যান্ড মার্কাজ, এই মার্কাজ সবসময় ভরপুর থাকে, এখানে হাজারো হাজারো মজমা সবসময় থাকে। কোনো জামাত আল্লাহর রাস্তা বের হইতেছে তো কোনো জামাত আল্লাহর রাস্তা থেকে আসতেছে। তো এই ভরপুর মজমা এখান থেকে একটা বদতাসির নিয়ে গেল। তো তারা এই মেওয়াতি সাথীবেরা যেটা করেছিল, তারা মাসোয়ারাতে শরিক হওয়ার আগে তারা বিভিন্ন জায়গাতে, কেউ অজুখানাতে, কেউ মসজিদের কোনাতে বা কেউ অন্যান্য জায়গাতে যে সকল সাথীদেরকে পাচ্ছিল তার ইনফারেদিভাবে সেই সকল সাথীদের জেহেন বানাচ্ছিল যে আজকে এই এই বিষয় নিয়ে আমরা কথা বলবো, তোমরাও আমাদের সঙ্গ দিও, তাইলে আমাদের পাল্লাটা ভারী হবে। কিন্তু আল্লাহর ফজল ও করমে তাদের কোনো কথা রাইব্যান্ডের কোনো সাথীই কানে নেয় নাই। এরপর যখন মাসোয়ারা শুরু হলো, তারা মাসোয়ারার মধ্যে বিষয়টা উত্থাপন করলো। আর যিনি বিষয়টা অজাহাত করতেছেন, আমাদের ওই পাকিস্তানের ওই ভাই, উনি একসময় বললেন তার অজাহাতের মধ্যে যে তিনি একসময় সাদ সাহেবের খাদেম ছিলেন, সাদ সাহেবের খেদমত করতেন। তো তিনি বলতেছেন যে ভাই দেখো, মাওলানা ফাহিম সাহেবকে তোমরা টার্গেট করছো, মাওলানা ফাহিম সাহেবকে টার্গেট করার কারণটা কি? মাওলানা ফাহিম সাহেবকে টার্গেট করার কারণ তো এইটাই যে তিনি পঁচিশটা বছর হাজী সাহেবের খেদমত করেছেন এবং তিনি সাদ সাহেবের সকল গোমর তিনি জানেন, এবং হাজী সাহেব রহমতুল্লাহ আলাইহি সাদ সাহেব সম্পর্কে যে সকল কথা বলে গেছেন বা তার দৃষ্টিভঙ্গি যা ছিল তা মাওলানা ফাহিম সাহেব ভালো করে জানেন। এজন্য যিনি অজাহাত করতেছেন ওই পাকিস্তানি ভাই, উনি বলতেছেন আমি তো হজরত মাওলানা সাদ সাহেবের খাদেম ছিলাম, আমাকে তারা মাঝে মাঝে ফোন করে যে তুমি তো আমাদের নিজেদের লোক, তুমি তারপরেও কেন আমাদের সঙ্গ দিচ্ছ না? আমি তাদের বলে দিছি, একজন আলেমের জন্য তো আমি আমার আকাবিরদেরকে ছাড়তে পারি না।
मैं एक बात ये कर रहा हूँ कि आज मौलाना साद साहब पे टॉपिक पे बात नहीं करेंगे, उनके चाहने वाले बहुत हैं, क्योंकि मैं खुद उनका खादिम रह चुका। तो जो मुझसे ताल्लुक़ रखते थे इन्होंने मुझे फ़ोन किया, मेरे नंबर पे, पुराने नंबर पे, जोन के नंबर पे इन्होंने मुझे फ़ोन किया, तुम अपने होकर मौलाना साद साहब के ख़िलाफ़ बात करते हो। तो मैंने कहा मैं एक बात की जवाब, मैं पहले बोलता नहीं था, मैं पहले बोलता नहीं था, लेकिन बोल अब इसलिए रहा हूँ कि मैं एक आलिम की वजह से अपने अकाबिरीन पर कीचड़ नहीं उछाल सकता। आज ये मेवात, अहले मेवात के लोग लड़ने आए थे, लड़ने कि हम लड़ेंगे।
তিনি বলতেছেন আজকে মেওয়াতের সাথীরা এখানে যে এসেছিল তারা লড়াই করতে এসেছিল, কিন্তু তাদের এই প্ল্যানিং ব্যর্থ হয়েছে। আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের প্ল্যানিংকে ব্যর্থ করে দিয়েছেন। শুধু এর দ্বারা যেটা হয়েছে, রাইবেন্ডের খুরুজের মজমাটা নষ্ট হয়ে গেছে। আজকের যে রাইবেন্ডের খুরুজের মজমা ছিল সে মজমাটা নষ্ট হয়ে গেছে। মেওয়াতের সাথীরা আসলো, তারা মাসোয়ারার মধ্যে বসলো, মাসোয়ারে তারা বলল, মাসোয়ারাতে তারা বলল আপনারা ওনাকে বাদ দিয়ে দেন, আপনারা ওনাকে বাদ দিয়ে দেন, আপনারা ওনাকে markaz থেকে হটায়া দেন। এটা এটা কোনো তরিকাই হইতে পারে না। তারা এটা বলেছিল যে আপনারা আমাদের শর্তগুলো মেনে নেন, আমাদের দাবি দাওয়াগুলো মেনে নেন, raiwand markaz চালানোর জন্য যে খরচাপাতি লাগে, যে টাকা পয়সা লাগে সেটা আমরা দিব। নাউজুবিল্লাহ। মেওয়াতের সাথীরা যখন মাসোয়ারার মধ্যে এরকম উদ্ভট দাবি পেশ করলেন, তখন মাসোয়ারার যারা ছিলেন তারা খুব আদবের সাথে বললেন যে আপনাদের সকল দাবি এ কারণে নাকচ করা হইল, এই দাবিগুলোর কোনো ভিত্তি নেই এবং এগুলো এই মাসোয়ারাতে আলোচনার বিষয় নয়। কোন মুকিমিন থাকবে, কোন আলেম থাকবে বা কোন সুরা থাকবে বা থাকবে না, এটা তো এইভাবে মাসোয়ারা করে বা এইভাবে বলে তাদেরকে বের করে দেওয়া যায় না। যখন আমাদের আকাবের হজরত এবং ওলামা হজরত আদবের সাথে তাদেরকে এই কথাগুলো বললেন, তারা যখন দেখলো যে তাদের কথা টিকলো না, তাদের দাবি দাওয়াগুলো এখানে টিকলোই না, তখন তারা হট্টগোল শুরু করে দিল, তারা চিৎকার চেঁচামেচি শুরু করে দিল।
का मकसद क्या था और ये अपने मकसद में नाकाम कैसे हुए, आपको आगे हम मुकम्मल आगाह करेंगे वजाहत के साथ।
এবং এই চিৎকার দেওয়ার এক পর্যায়ে তারা ধাক্কা দিয়ে এক বুজুর্গ সাথীকে ফেলে দিল। তো যখন তারা ধাক্কা দিয়ে এক বুজুর্গ সাথীকে ফেলে দিল, তখন আমার ওখানে যে অন্যান্য সাথীরা ছিল তারা তাদেরকে মাসওয়ারার মজমা থেকে বের হয়ে চলে যাওয়ার জন্য তাগিদ দিতে লাগলেন এবং তাদেরকে মাসওয়ারার মজমা থেকে বাধ্য করলেন বের হয়ে যেতে। এর দ্বারা যেটা হইল, মার্কাজের মধ্যে চিল্লাচিল্লি হইল, চিৎকার চেঁচামেচি হইল, এমনকি মেওয়াতি ওই সাথীরা মার্কাজের মধ্যে গালিগালাজ পর্যন্ত শুরু করে দিল। তারপর তাদেরকে ওখান থেকে বের হতে হইল। তারা ভেবেছিল, মেওয়াতের সাথীরা ভেবেছিল যে বাংলাদেশেও এরকম তারা পেরেছে, পাকিস্তানেও হয়তো তারা পারবে। বাংলাদেশে একটা মজমা এসে হট্টগোল করছে, করে তারা তাদের দাবি দাওয়াকে মেনে নিয়েছে। তারা ভেবেছিল যে এরকম পাকিস্তান রাইব্যান্ড মার্কাজে এসেও তারা এরকম হট্টগোল করবে আর তাদের দাবি দাওয়াগুলো মানা হবে।
दिया है, जो raiwand में इन्होंने किया है बहुत गलत किया है, ऐसा नहीं करना चाहिए था। ये समझे बांग्लादेश की तरह हम यहाँ शोर करेंगे, हमारी मानी जाएगी, नहीं भाई ये पाकिस्तान है और मशवरे से बात हो रही थी, मशवरे से को बात रखी गई कि भाई
এই মেওয়াতের সাথী ভাইরা এর আগেও আসছে, তারা এসে মাওলানা নজরুল ইসলাম সাহেবের কাছে তাদের বিভিন্ন দাবি দাওয়া পেশ করছেন। তো হযরত মাওলানা নজরুল ইসলাম সাহেব বলছেন যে ভাই দেখো, পাকিস্তানের রাইবেন্ডের মেম্বার থেকে যে সকল কথা চলে, যে সকল তরতিব চলে, তোমরা সেই তরতিবের মধ্যেই চলো, নতুন কোনো কথা চালাইও না, নতুন কোনো নকশা, নতুন কোনো মেহনতের তরতিব তোমরা চালাইও না। কিন্তু মেওয়াতি এই সাথী ভাইরা সেটা মানে নাই। তারা অনেক আগের থেকেই ফেতনা করার চেষ্টা করতেছে।
इनका मकसद क्या था और ये अपने मकसद में नाकाम कैसे हुए, आपको आगे हम मुकम्मल आगाह करेंगे वजाहत के साथ।
তারা তাদের এলাকায় মাশওয়ারা ছাড়াই জোর করে ফেলে। বিশ পঁচিশ জন লোক সেই জোরে শরিক হয়, বা তার থেকে বেশি কম যতটুকু হয় শরিক হয়। পাকিস্তানের সমস্ত জেলাগুলোতে যে জোর হয়, যে ইজতেমা হয়, সেটা রাইবেন্ডে মাশওয়ারা সাপেক্ষে হয়। কিন্তু মেওয়াতের এই যে মেওয়াতি সাথীরা যে অঞ্চলে থাকে সেখানে যে তারা জোর করে, তারা নিজেরা নিজেরাই জোর করে। রাইব্যান্ড মার্কাজের সাথে তাদের কোনো তাল্লুকাত নাই, রাইব্যান্ড মার্কাজের সাথে তাদের কোনো সম্পর্ক নাই। তারা আজকে যে রাইব্যান্ড মার্কাজে এসেছিল, তারা মূলত এ কারণেই এসেছিল যে এখান থেকে ফেতনা করবে, ফাসাদ করবে, হাঙ্গামা করবে এবং হাঙ্গামা ফেতনা ফাসাদ করে তার এই মেহনতকে নষ্ট করে দেবে।
हमारे बुजुर्गों की रूहें तड़पती होंगी। बस मस्जिद मस्जिद में इख्तिलाफ। हमारे हमारे साथी हमसे कहते हैं कि पहले मुहिब्बीन मुखालिफत करते थे, अब हमारे मुखालिफत कर रहे हैं। जो मुहिब्बीन ने नहीं किया वो आज हमारे कर रहे हैं। हमने मुहिब्बीन को समझा लिया, लेकिन इनको कैसे समझाएं? हमारे बुजुर्गों की रूहें तड़पती हूं। किस झगड़े में डाला है आपने उम्मत को? किस खजिए में आपने डाला है? आपने डाला।
थे, जो हकाइक थे आपके सामने हैं। मैंने कोई अपनी तरफ से बात नहीं की। कुरान और हदीस और अल्लाह रब्बुल इज़्ज़त को हाजिर नाजिर समझ कर सारी बात जो मैंने की है हक पे की है, एक बात भी मैंने गलत नहीं की। हमारे हज़रात जो है वो इस्तिग़फ़ार में लगे रहे, रोते रहे कि ये लोग क्या कर रहे हैं और हम किन कामों में लगे हैं। उम्मत को जोड़ने वाले उम्मत को तोड़ने में लगे हुए हैं। अल्लाह अमल की तौफीक नसीब फरमा दे और ऐसी जाहिलियत को आपस में ख़त्म कर दे। अल्लाह माफ़ करे, करके भी नहीं मानते।